Chitra Cooking পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আমাদের রান্না করে দেখাবো দুধমানের পাতা দিয়ে চিংড়ি মাছের বাটি ভাপা। আজকে একটি আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনাদের আজকে আমি রান্না করে দেখাবো দুধমানের পাতা দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তার জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দুধমানের পাতা নিয়েছি। এগুলোকে প্রথমে আগে কুচিয়ে নেবো। দুধমানের পাতাগুলোকে কুচিয়ে নেবো ছোটো ছোটো করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম করে কুচিয়ে নিলাম। এই পাতাটাকেও কুচিয়ে নেবো এরকম। দুধমানের পাতা দিয়ে যে চিংড়ি মাছের বাটি ভাপা করবো বলছিলাম, দেখতে পাচ্ছেন এই যে দুধমানের পাতাটা কুচিয়ে নিয়েছিলাম তো দেখছিলেন, এবার ধুয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছগুলো খোলা ছাড়িয়ে নিয়ে নুন মাখিয়ে রাখছি। এবার কয়েকটা মশলা দেবো। একটু একটু অল্প করে সরিষার তেল দিচ্ছি, পরিমাণ মতো জিরা গুঁড়ো, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, পরিমাণ মতো পোস্ত বাটা, পরিমাণ মতো হলুদ, সব কিছু মশলা দিয়েছি। এবার মাখিয়ে নিচ্ছি। কড়া গ্যাস জ্বেলে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। ফোড়নে একটা লঙ্কা দিয়েছি, এবার একটু চিনি দিয়ে দিলাম। ফোড়নে কালো জিরা পরিমাণ মতো। চিনিটা লাল হয়ে গেছে। এবার রসুন বেটে রাখা রসুন দিয়ে দেবো পরিমাণ মতো। লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবেন। পরিমাণ মতো হলুদ, মাছে হলুদ আছে তাই কম করে। এবার কেটে রাখা ধুয়ে রাখা দুধমানের পাতাগুলো একটু নেড়ে নেব মশলার সাথে। দুধমানের পাতাটা একটু মশলার সঙ্গে দিয়ে নেড়ে নিয়েছিলাম। এবার মাখিয়ে রাখা সব কিছু চিংড়ি মাছ দিয়ে যে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দুধমানের পাতার সঙ্গে চিংড়ি মাছ দিয়ে একটুক্ষণ নেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবার অল্প আঁচে জল দিয়ে দিয়েছি, এবার অল্প আঁচে চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন দুধমানের পাতা দিয়ে দিয়ে আমি চিংড়ি মাছটা রান্না করছিলাম বাটি ভাপা, তার জন্য হয়ে এসছে প্রায়। একটু নামাবার সময় একটু সরিষার তেল দিয়ে দেবো কাঁচা অল্প করে। দেখতে পাচ্ছেন আমি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, একটুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার দুধমানের পাতা দিয়ে চিংড়ি মাছের ভাপা রান্নাটা শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।